আশঙ্কাই সত্যি হলো, তেলিয়ামুড়ায় পচা গলা এক স্ত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছিল। তবে এই গৃহবধূর মৃতদেহের ঘটনাকে কেন্দ্র করে বা মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তার দ্বিতীয় স্বামীর দিকেই ছিল অভিযোগের আঙ্গুল। তবে অবশেষে দ্বিতীয় স্বামী স্বীকার করে নেয় যে এই পুরো ঘটনায় মূলত দায়ী সেই স্বামী। জোরপূর্বক মারা হয়েছে এই গৃহবধূকে। জানা যায় যে আজ থেকে বেশ কয়েকদিন আগেই বস্তাবন্দী শর্মিষ্ঠা মোদক, যার বয়স ছত্রিশ বছর, তার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। এরপর পুলিশ তার দ্বিতীয় স্বামী গোপাল মোদককে কল্যাণপুর থেকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। পুলিশি রিমান্ড চাওয়া হয়। পুলিশি রিমান্ডে অবশেষে গোপাল মোদক অর্থাৎ দ্বিতীয় স্বামী মূল অভিযুক্ত, সে স্বীকার করে নেয় যে সে তার স্ত্রী শর্মিষ্ঠাকে হত্যা করেছে। নিয়ম অনুযায়ী গোপাল গোপালকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় এবং কিভাবে সে এই গোটা ঘটনাটি মঞ্চস্থ করেছিল তা পুলিশ আজ দেখেন। অর্থাৎ এই ঘটনার পুনর্নির্মাণ আজ করা হয় এবং সেই জায়গায় গোপাল দাবি করে যে প্রথমেই ঘুমের ঔষধ মিশিয়ে দেওয়া হয়, ঘুমের ওষুধ খাইয়ে শর্মিষ্ঠাকে অজ্ঞান করে এরপর বালিশ চাপা দিয়েই মৃত্যু নিশ্চিত করা হয়। তারপর প্লাস্টিকের বস্তায় ভরে দেওয়া হয়। একটা সময় গাড়িতে করে এই মৃতদেহ কোনো এক জায়গায় নিয়ে ফেলে দেওয়ার পরিকল্পনা ছিল, এমনটাই দাবি করছে দ্বিতীয় স্বামী। তবে স্বাভাবিকভাবেই গোপালের এই নিষ্ঠুরতার ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মৃত গৃহবধূ, হতভাগা মা বাবা সহ সংশ্লিষ্ট সকলের দাবি যে এই স্বামী হচ্ছে মূল অভিযুক্ত। তবে অবশেষে স্বামীকে স্বামী কিন্তু স্বীকার করেছে যে সে তার স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে। কি বলছেন পুলিশ, শোনাবো।
এবারে আগের দিন আমাদের কাছে ইনফরমেশন এসেছিল যে একটা বস্তাবন্দি ডেড বডি আছে, তো সেই অনুযায়ী আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করার পর আমাদের যে সায়েন্টিফিক এভিডেন্স যেটার উপরে বেস করে আমরা এগিয়ে গেছিলাম এবং এইগুলো সায়েন্টিফিক এভিডেন্সের উপরে অনেকগুলো এভিডেন্স আমাদের কাছে এসছে। সেই এভিডেন্সগুলো আসার পর আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করেছিলাম। পরের দিন রিমান্ডে নিয়ে সেই এভিডেন্সের উপরে বেস করে আমরা আজকে রিকনস্ট্রাকশন করলাম যে scene of crime as well as আমরা ওর বাড়িতেও ওখানেও আমরা ভিজিট করে ওখান থেকে কিছু এভিডেন্স রিলেটেড কিছু ম্যাটেরিয়ালস আমরা সিজ করেছি এবং এগুলো তদন্তের সাথে এখন কিছু বলা যাবে না।
কবে স্বীকারোক্তি দিচ্ছে?
স্বীকারোক্তি ডিউরিং রিমান্ড পিরিয়ড, হ্যাঁ, এবং ফর্মালিটিস মেনটেন করে আমরা সব কিছু করেছি।
আপাতত এই আসবে।
আপাতত এই আছে। এবং আমাদের এত মানে কাজে বাজে বিধির মধ্যেও আমাদের যারা আয়ু ছিল এবং সঙ্গে যারা অন্য অফিসাররা ছিল, আমাদের এসডিপিও স্যার ছিলেন, আমরা সবাই জয়েন্টলি বিষয়টাকে ক্র্যাক করেছি এবং এখন অবধি যতটুকু এভিডেন্স পাওয়া he is the main culprit.
সে কি একাই ছিল?
সেই একাই ছিল।
সে তো সম্পর্কে স্বামী হয়।
সম্পর্কে ও সেকেন্ড হাজব্যান্ড, কিন্তু ওদের মধ্যে একটা রিলেশন নিয়ে কনফ্লিকশন চলছিল, কারণ তাদের বিয়েটা দুনো পক্ষে কেউ মানেনি। মোস্ট প্রবাবলি সেই বিষয়টাই মোটো ছিল, মানে মোটিভটা সেটাই ছিল।
কোথা থেকে আটক করেছেন?
ওকে কল্যাণপুর ওর নিজের বাড়ি থেকে আটক করা হয়েছে।
এখন কি করে?
এখন পুলিশ রিমান্ডে আছে, কালকে আমরা ওকে ফরওয়ার্ড করব কোর্টে।
ও স্বীকারোক্তি এমনিতে দিয়েছে।
ওর কনফেস করেছে দেখি তো আমরা সেগুলো রিকনস্ট্রাকশন করলাম এবং বাকি ম্যাটেরিয়ালসগুলো ওর স্বীকারোক্তি বিষয়ে সেই এভিডেন্সগুলো আমরা কালেকশন করেছি।
ধন্যবাদ।
Thank you.
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। পুলিশের উপস্থিতিতে হত্যাকাণ্ডের আজ পুনর্নির্মাণ করা হয় এবং কিভাবে এই মৃত্যু লীলা চলেছিল সে বিষয়টা আজ দেখানো হয়। তবে তেলিয়ামুড়া নোয়াবাড়ির এই ঘটনায় উৎসবের সময় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। তবে অবশেষে যার উপর ছিল এই অভিযোগের তীর, সে কিন্তু তার সত্যতা স্বীকার করে। এখন দেখার বিষয় তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় এবং সে কি বলে যে কি কারণে তার স্ত্রীকে সে মেরেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।